অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো WBSEDCL এর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো অর্থাৎ আপনারা যারা আগের নিয়মে বিল পেমেন্ট করছিলেন, তো এবার আপনারা সেই আগের নিয়মে বিল পেমেন্ট করতে পারবেন না। অর্থাৎ ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করার জন্য নতুন নিয়ম উঠে এসেছে WBSEDCL এর মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে কিভাবে আপনারা এই নতুন পদ্ধতিতে আপনাদের ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করবেন। খুব সহজেই আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে আপনারা অতি সহজেই আপনার বাড়ির ইলেকট্রিসিটি বিলটি পরিশোধ করতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি না দেখলে আপনাদের অনেক কিছু মিস করে যাবেন। এছাড়াও বিল পেমেন্ট করার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে চলেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটের দিকে এগিয়ে যাই এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা জেনে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ প্রসেসগুলি স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বলা হয়েছে WBSEDCL bill payment. তো সবার প্রথমে বলা হয়েছে সম্পূর্ণ বদলে গেল ইলেকট্রিক বিল পেমেন্টের পদ্ধতি, মাস অনুযায়ী বিল দেওয়া বন্ধ, জানুন নতুন পদ্ধতির সুবিধা ও অসুবিধা। অর্থাৎ এই নতুন পদ্ধতির জন্য কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, এই সমস্ত বিষয় আলোচনা করব। তার পাশাপাশি আলোচনা করব আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার বাড়ির বিলটি অর্থাৎ ইলেকট্রিসিটি বিলটি পরিশোধ করতে পারবেন নতুন পদ্ধতির মাধ্যমে। তো সবার প্রথমে রাজ্য সরকার জানিয়েছে, বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড অর্থাৎ WBSEDCL এর গ্রাহকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ইলেকট্রিক বিল পেমেন্ট করার পদ্ধতিতে এক বড়সড় পরিবর্তন আনা হয়েছে। এতদিন গ্রাহকরা মাস অনুযায়ী বকেয়া বিল পেমেন্ট করার সুযোগ পেতেন, কিন্তু নতুন পদ্ধতি অর্থাৎ নতুন ব্যবস্থায় সেই সুবিধা আর থাকছে না। এই পরিবর্তনে কিছু নতুন পদ্ধতি, নতুন সুবিধা এলেও বেশ কিছু সমস্যা ও অসন্তুষ্টতা তৈরি হয়েছে, যা নিয়ে গ্রাহকদের মধ্যে বিভ্রান্তি দেখা দিয়েছে। তো আপনারা বুঝতে পারলেন এই আর্টিকেল, এই আপডেটের মাধ্যমে আপনাদের বলে দিলাম যে আপনাদের আগের নিয়ম আর নেই, এখন বিল পেমেন্ট করতে হবে নতুন নিয়মের মাধ্যমে। আগে কি নিয়ম ছিল যে আপনারা তিন তিনটি মাস দেখতে পেতেন, অর্থাৎ তিনটা মাসের মাসের মধ্যে আপনারা চয়েস করতে পারতেন যে আমরা প্রথম একটি মাস একটি মাসের বিল পেমেন্ট করতে পারতেন, কেউ আবার দুটো মাসে বিল পেমেন্ট করতে হতো, কেউ আবার তিনটি মাস বিল পেমেন্ট করে দিতেন। তো এবার থেকে সেই অপশনটি উঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন জেনে নেব আপনাদের কি কি মাধ্যমে আপনারা বিল পেমেন্ট করবেন। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে কিভাবে করবেন নতুন পদ্ধতিতে বিল পেমেন্ট। তো সবার প্রথমে বলা হয়েছে যে WBSEDCL এর ওয়েবসাইটে বিল পেমেন্ট করার প্রক্রিয়ার আগের থেকে অনেকটাই বদলে গেছে। আসুন ধাপে ধাপে জেনে নেব নতুন পদ্ধতিতে কিভাবে অনলাইনে বাড়িতে বসে আপনারা আপনার ইলেকট্রিসিটি বিলটি পেমেন্ট করবেন। তো প্রথম ধাপটি হলো আপনারা অতি মনোযোগ সহকারে শুনবেন এবং আপনারা নিজের মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের বিলটি পরিশোধ করতে পারবেন। তো অতি মনোযোগ সহকারে শুনলেই আপনাদের বিল পেমেন্ট করতে কোনো অসুবিধে হবে না। তো এখানে বলা হয়েছে প্রথমে WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন পেমেন্ট অপশনটি অপশনে ক্লিক করতে হবে। দ্বিতীয় ধাপ হলো এরপর কুইক পে অপশনটি বেছে নিতে হবে। তো আপনারা অবগত যে যারা অফিসিয়াল হোম পেজের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতেন তাদের জানা উচিত যে কুইক পে এর মাধ্যমেই আপনারা বিল পেমেন্টটি করতেন। তো দ্বিতীয় ধাপ অনুযায়ী পুরনো নিয়ম রয়েছে, কিন্তু তৃতীয় ধাপে কি বলা হয়েছে? বলা হয়েছে কুইক পেতে ক্লিক করার পর যে নতুন ইন্টারফেস আসবে সেখান থেকে সাধারণ বাড়ির ত্রৈমাসিক অর্থাৎ পোস্টপেড জমা দেওয়ার জন্য পোস্টপেড এনার্জি বিল অপশনটি সিলেক্ট করতে হবে। তো আপনারা বুঝতে পারলেন যে কুইক পে অপশনটি ক্লিক করার পর আগে নিয়ম ছিল সেখানে কনজিউমার আইডি ক্যাপচা ফিল করে ভিউ ডিটেলসে ক্লিক করলেই আপনাদের তিন মাসের বকেয়া বিল, তিন মাসের কত টাকা বিল এসেছে সেটি আপনারা সিলেক্ট করতে পারতেন, দেখতে পেতেন। তো এবার থেকে পোস্টপেড এনার্জি বিল অপশনটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ নতুন একটি ইন্টারফেস। এরপরে চতুর্থ ধাপটি হলো এরপর আপনার কনজিউমার নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই করতে হবে। আপনার নাম ও অন্যান্য বিবরণ দেখার পর প্রসিড বাটনে ক্লিক করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বিল পেমেন্টটি করবেন। তো এখনও কথা শেষ হয়নি, কিভাবে অনলাইনে পেমেন্ট কাটাবেন সেই বিষয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। তো আশা করি প্রথম এবং দ্বিতীয় ধাপ আগের নিয়ম রয়েছে, কিন্তু তৃতীয় এবং চতুর্থ ধাপ এটি হলো নতুন নিয়মে বিল পেমেন্টের প্রক্রিয়া। তো এরপরে বলা হয়েছে নতুন সিস্টেমের মূল পরিবর্তন কোনটি। সবার প্রথমে বলা হয়েছে নতুন নিয়মে সিস্টেমের সবচেয়ে বড় পরিবর্তনটি এখানে। আগে এই ধাপে গ্রাহকরা দেখতে পেতেন কোন মাসে কত টাকা বকেয়া আছে এবং মোট কত টাকা দিতে হবে। গ্রাহকরা চাইলে নির্দিষ্ট মাসের বিল বা সম্পূর্ণ বকেয়া একসাথে মেটাতে পারতেন।
কিন্তু বর্তমান ব্যবস্থায় বিলের কোনো বিস্তারিত ব্রেকআপ দেখানো যাচ্ছে না। পরিবর্তে গ্রাহককে সরাসরি একটি টাকার অঙ্ক লিখে পেমেন্ট করার জন্য বলা হচ্ছে। তো আপনারা বুঝতে পারলেন, একটু আগেই সেই বিষয়ে আলোচনা করলাম, সেই বিষয়টি এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। তো এরপরে আপডেটটি রয়েছে পেমেন্টের নতুন নিয়মাবলী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট যে নতুন এই পদ্ধতিতে কিছু নির্দিষ্ট নিয়ম আনা হয়েছে, যা নিচে আমরা উল্লেখ করেছে এবং আমরা এই বিষয়ে আপনাদের অবগত করব। তো ন্যূনতম পেমেন্ট বলা হয়েছে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা পেমেন্ট করতে পারবেন। তো আপনারা অন স্ক্রিনের মধ্যে অর্থাৎ আপনারা যখন পেমেন্ট করতে যাবেন তখনই আপনারা যখন অ্যামাউন্টটি সিলেক্ট করবেন অর্থাৎ অ্যামাউন্টটি ইনপুট করবেন, সেখানে নিচে ছোট করে দেওয়া রয়েছে যে পঞ্চাশ টাকা মিনিমাম পেমেন্ট এবং সর্বোচ্চ পেমেন্টটি হলো এক লক্ষ টাকা। তো এরপরে বলা হয়েছে পার্ট পেমেন্টের সুবিধা। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হলো গ্রাহকরা এখন তাদের ইচ্ছা মতো আংশিক বিল অর্থাৎ পার্ট পেমেন্ট জমা দিতে পারবেন। উদাহরণস্বরূপ যদি কোন যদি আপনার মোট এক হাজার টাকা বকেয়া থাকে, আপনি চাইলে পাঁচশো টাকা জমা দিতে পারেন, বাকি টাকা পরবর্তী বিলের সাথে বকেয়া হিসেবে যুক্ত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তো এটা কনফার্ম না যে আপনারা আপনার হাজার টাকা বিল রয়েছে, আপনি ইচ্ছা মতো পাঁচশো টাকা ইনপুট করে পেমেন্ট করে দিলেন, তো আপনার যে বাকি পাঁচশো টাকা ডিউ থাকলো সেই পাঁচশো টাকা পরবর্তী যেটি নতুন বিল আসবে, ইলেকট্রিসিটি বিল আসবে, সেখানে ইনপুট হবে, সেটির কোনো নিশ্চয়তা নেই। তো এই ভুল আপনারা করবেন না, আপনারা কিছুদিন ওয়েট করে যান। আশা করি WBSEDCL এর পক্ষ থেকে নতুন আপডেট উঠে আসবে, তখন আমরা বিস্তারিতভাবে জানাবো যে কিভাবে কি করতে হবে, কোথা থেকে কত টাকা কাটাবেন, না সম্পূর্ণ বিল কাটাতে হবে, যাদের ডিউ রয়েছে তাদের কি করতে হবে, সমস্ত কিছু আপডেট আশা করি আপনারা এই মাসের মধ্যেই পেয়ে যাবেন। তো এরপরে বলা হয়েছে পেমেন্ট করার জন্য পে বিল অপশনে ক্লিক করে বিল ডেস্কের মতো পেমেন্ট গেটওয়ে বেছে নিয়ে ইউপিআই কিউআর কোড বা অন্য কোনো মাধ্যমে জমা দেওয়া যাবে। পেমেন্ট সফল হলে আপনি আগের মতোই রসিদ পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের আরেকটি কথা বলে রাখি, এই সমস্যার কারণে অনেকেই জানি যে বিল পেমেন্ট যখন করতে যাচ্ছেন তখন এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আপনাদের একটি কথা বলবো, আপনারা একটু ধৈর্য ধরবেন, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়াও WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইট কিছু পরিবর্তন করা হয়েছে, পরবর্তীতে এই মাসের মধ্যে আশা করা যায় সমস্ত কিছু ঠিকঠাক করে দেওয়া হবে। তো এছাড়াও আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে বিল পেমেন্ট রিলেটেড, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনারা আপনাদের কাছাকাছি WBSEDCL এর অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এরপর আমরা দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যে নতুন সিস্টেমের সমস্যা ও বিভ্রান্তি কি রয়েছে। এই পরিবর্তনে কিছু সুবিধা থাকলেও একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দিচ্ছে। প্রথমত বলা হয়েছে বকেয়া পরিমাণ অস্পষ্ট, অর্থাৎ আপনারা যারা আপনাদের যাদের ইলেকট্রিসিটি বিল ডিউ হয়ে গেছে, অর্থাৎ আপনাদের যেই ডেটটিতে পেমেন্ট করার কথা ছিল সেই ডেট পেরিয়ে গেছে, তো এখন প্রশ্ন হলো এটাই, যখন বিল পেমেন্ট করতে যাচ্ছেন তখন বিলে যেই সংখ্যাটি রয়েছে, যেই অ্যামাউন্টটি রয়েছে, সেই অ্যামাউন্টটি আপনারা তো সেখানে দিতে পারবেন না। সেখানে আপনাদের ডিউ বাবদ অর্থাৎ কত টাকা সুদ ইন্টারেস্ট যুক্ত রয়েছে, যুক্ত হয়েছে, সেই অঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন না এবং বুঝতেও পারছেন না। সুতরাং আপনারা আপনাদের বিল পেমেন্ট করতে অসুবিধা হচ্ছে, অর্থাৎ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো সেই বিষয়টি এখানে বলা হয়েছে, বিলের ব্রেকআপ না থাকায় মোট কত টাকা বকেয়া আছে তা বোঝার কোনো উপায় ওয়েবসাইটে থাকছে না। দ্বিতীয়ত বলা হয়েছে লেট ফাইনের হিসাব নেই, অর্থাৎ ডিউ ডেট পেরিয়ে গেলে লেট ফাইন সহ মোট কত টাকা জমা দিতে হবে তা ওয়েবসাইট ওয়েবসাইটে আর দেখা যাচ্ছে না, ফলে গ্রাহককে আন্দাজ করে পেমেন্ট করতে হচ্ছে। তিন নম্বরে বলা হয়েছে অতিরিক্ত টাকার অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ যদি কোনো গ্রাহক তার বিলের থেকে বেশি টাকা পেমেন্ট করেন, সেই অতিরিক্ত টাকায় কিভাবে পরবর্তী বিলের সাথে অ্যাডজাস্ট হবে সে বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা দেয়নি WBSEDCL। তো চতুর্থ নম্বরে বলা হয়েছে যে থার্ড পার্টি অ্যাপ বন্ধ, অর্থাৎ এই পরিবর্তনের ফলে ফোনপে, গুগল পে এর মতো থার্ড পার্টি পেমেন্টের অ্যাপ থেকে WBSEDCL বিল পেমেন্টের সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে এবং আনশিডিউলড ডাউন টাইম বার্তা দেখাচ্ছে। তো এটি হলো এই ফোনপে, গুগল পে, পেটিএম এই সমস্ত জায়গায় WBSEDCL এর বিল পেমেন্ট অপশনটি কিছুদিনের জন্য বন্ধ করা হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের অর্থাৎ ফোনপে, গুগল পেতে সেই অপশনটি এনাবেল হয়ে যাবে, আপনারা সেখান থেকে বিল পেমেন্ট করতে পারবেন। এ থেকে বুঝতে পারছেন যে আপনাদের অর্থাৎ WBSEDCL এর ওয়েবসাইটে কাজ চলছে। তো এরপরে বলা হয়েছে এই নতুন পদ্ধতির আসল উদ্দেশ্য সম্ভবত গ্রাহকদের অনলাইনে আংশিক বিল মেটানোর সুবিধা দেওয়া, যা আগে শুধুমাত্র বিল অফিসে গিয়েই সম্ভব ছিল। তবে বকেয়া বিলের পরিমাণ এবং লেট ফাইন সংক্রান্ত স্বচ্ছতার অভাব গ্রাহকদের জন্য বড় সমস্যা তৈরি করেছে। আশা করা যায় WBSEDCL কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যাগুলি সমাধান করে গ্রাহকদের বিভ্রান্তি থেকে দূর করবে। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে, এই তথ্যের মাধ্যমে, এই গুরুত্বপূর্ণ আপডেটের মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা আশা করি সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে কিভাবে আপনারা বিল পেমেন্ট করবেন, পরবর্তী আপডেট কি আসতে চলেছে, সমস্ত কিছু আমরা আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরলাম। তো আশা করি এই ভিডিও দেখে আপনাদের সমস্ত কোশ্চিন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার বাড়িতে, সবার রাজ্যের প্রত্যেক মানুষের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।